বাংলা শস্য বীমা প্রকল্পে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার, ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার। প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছিল তাদের সাহায্য করা হচ্ছে, প্রিমিয়ামের টাকা দিয়েছে রাজ্য সরকার। এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা শস্য বীমা প্রকল্পের জন্য আবেদন করেছো তোমাদের জন্য রয়েছে খুশির সংবাদ। ইতিমধ্যেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, গতকাল অর্থাৎ বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে নিজেই কিন্তু জানান যে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি আর্থিক সহায়তা প্রদান করলাম। এছাড়াও মুখ্যমন্ত্রী জানান, চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মমতা ব্যানার্জি কি পোস্ট করেছেন তোমাদেরকে আমি পরে পরে শোনাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা রয়েছে যে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলা নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন যে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেখতে পাচ্ছ এখানে তিনশো পঞ্চাশ কোটি টাকার কিন্তু আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই বিশ্বাস করো না, যে তোমরা অনেকেই ভাবো কি যে দাদা মনে হয় ফেক নিউজ দিচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ও অফিসিয়াল কিন্তু পোস্ট, তো তোমাদেরকে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তোমরা তবু অনেকেই অনেক রকম কমেন্ট করো, তো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তোমরা যে যেটা ভাবো তোমরা ভাবতে পারো। তো দেখো এরপর কি বলা রয়েছে যে চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। তো কি বলা রয়েছে যে খরিফ মরশুমে আবহাওয়ার চলতি প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল সেই সকল কৃষকদেরই কিন্তু এই সহায়তা প্রদান করা হবে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু নয় লক্ষ কৃষককে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ কোটি টাকার কিন্তু আর্থিক সহায়তা প্রদান শুরু করে দিল ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এছাড়াও কি বলা রয়েছে দেখো, এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পে আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে।
তো দেখতে পাচ্ছ এখানে আবার তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি যে কি বলা হয়েছে, যে এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। তো এই শস্য বীমা প্রকল্পটি দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র এই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় কিন্তু মুখ্যমন্ত্রী মানে রাজ্য সরকার থেকে এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। এবার আবার বলেছে যে আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে যে এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পোস্ট করেছেন। এবার তোমাদেরকে আবার আমি একটা পোস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কি বলা রয়েছে যে বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা দেওয়া শুরু করলো রাজ্য। বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এক্স হ্যান্ডেলে কথা জানিয়েছেন। মমতা লেখেন, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেও কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে যে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকার কিন্তু আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু এই কথাটাই বলা রয়েছে যে নয় লক্ষ কৃষককে তিনশো পঞ্চাশ কোটি টাকার কিন্তু আর্থিক সহায়তা প্রদান করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, তুমি কি টাকা পেয়েছো? যদি পেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তুমি যদি টাকা পাওনি সেটাও কিন্তু অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে, এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদেরকে শস্য বীমা প্রকল্পের নিয়ে বলার। তো তোমাদের কিন্তু ইতিমধ্যেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে শস্য বীমা প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তবে যাদের যাদের অর্থাৎ যে যে জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সেই জেলায় কিন্তু আগে টাকা ঢুকবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নিত্য নতুন আপডেট এবং সমস্ত রকম খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।